আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম রেহানা পারভিন, আমার বাড়ি হলো দিনাজপুরে, আমি থাকি ঢাকা বাড্ডায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার
শক্তির কিছু নাই এটা।
ঢাকা বাড্ডা কি করেন আপনি?
ঢাকা বাড্ডায় আমি ওখানে টেইলারে সেলাই মেশিনে কাজ করি, বোনের বাসায় থাকি।
হ্যাঁ
আমার বিয়ে হয়েছিল, দুই মাস সংসার করছি।
হুম
কপালের কারণে আমার স্বামী নাই, ডিভোর্স দিয়ে দিছি। আমার একটা বাচ্চা আছে।
হুম।
আমি টেইলারে কাজকর্ম করে বাচ্চাটাকে সেবা পালন করি। আমি একটা ভিডিওর সামনে আসি মনের দুঃখের কথা বলার জন্য।
ছেলে মেয়ে কয়জন?
আমার একটাই বাচ্চা, একটাই ছেলে।
একটাই ছেলে।
ছেলে ছেলের বয়স ষোলো।
ছেলের বয়স কত? ষোলো।
হুম,
তো তো ছেলে মোটামুটি কর্মী,
কর্মী, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ নেই ছেলে আমার।
যোগাযোগ নেই, কি কারণে?
না, ছেলে আমার সাথে যোগাযোগ নাই।
কি দেখাচ্ছে এটা? চলে গেছে
মা হিসাবে কি আপনি সঠিক না নাকি?
না, এখন সেটা আল্লাহ বলতে পারবে সঠিক না অসঠিক।
ইনস্টাগ্রাম ফুল নাকি
এখন কোনো হয়তো অপরাধ দেখছে, কোনো দোষ দেখছে, হয়তো আমার জন্য দূরে আছে, সে আল্লাহ ভালো বুঝতে পারবে।
এটা বাদ, এটা আসবে না।
ওর অপেক্ষায় আমি এতদিন ছিলাম পনেরো ষোলো বছর, আর থাকতে পারতেছি না।
হ্যাঁ।
এখন আমারও বয়স হয়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে। এখন দেখতেছি যে না, আমারও পাশে একটা লোকের দরকার। আমি একটা ভালো লোকের জন্য ভিডিওর সামনে আসছি।
আচ্ছা, আর থাকতে পারতেছেন না মানে এই কথাটার মেনুটা আমি বুঝলাম না, মানে কি?
আর থাকতে পারতেছি না মানে এখন বয়স হচ্ছে, আমার একটা সঙ্গীর দরকার।
হ্যাঁ,
তার আমি করব, আমার তা এসে করবে। কারণ এখন চলে ফিরে তো খাইতে হবে, চলে ফিরে খাওয়ার জন্য একটা গার্জিয়ানের দরকার,
টাইটেল এটাই। হ্যাঁ হ্যাঁ
তাই না? একটা গার্জিয়ানের দরকার।
হ্যাঁ।
এখন কথা হলো যে আমি ভিডিওর সামনে আসছি একটা ভালো মনের মতো বয়স্ক, ভালো মনের মতন বয়স্ক লোক, প্রায় পঁয়ষট্টি ষাট বছর লোক, এমন একটা লোক আছে, হয়তো চাকরি বাকরি করছে, তার বউ নাই, মারা গেছে, ছেলেপেলেগুলো সব বাহিরে, তার হয়তো কাপড় ধোয়ার লোক নাই, রান্না করে খাওয়ার লোক নাই, বাসায় কাজকর্ম করার লোক নাই। হয়তো এমনও হলো হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, হয়তো একটু পানি আগাই দেওয়া বা একটু উজু করা পানি দেওয়া, তার সঙ্গে সবসময় বসে থাকা, কথাবার্তা বলা, এরকম একটা মনের মতো আমি বিশ্বাসী ভালো লোক চাচ্ছি। আমি বিয়ে শাদী করে তার সাথে ঘর সংসার করব।
আচ্ছা,
কিন্তু অনেক সময় ছেলেগুলা কিন্তু ফোন দেয়, অনেক সময় ফোন দেয়, ফোন দেওয়ার পরে ওরা সময় নষ্ট করে, সময় নষ্ট করে, কিন্তু আমাদের দুঃখ বোঝে না যে ওরা ভিডিও কেন গেছে, কি জন্য গেছে, এই জিনিসটা ওরা বোঝে না। খালি সময় নষ্ট করে, কথা বলে সময় নষ্ট করে। এই সময় নষ্ট তো না করে, এটা আমাদের কাছে অনুরোধ। আমি ভিডিওর সামনে এই জন্য আসছি, আমি সত্যি সত্যিকারে বয়স্ক লোককে বিয়ে করতে চাই।
আরে।
আমার যেমন বয়স, আমার বয়স পঁয়ত্রিশ ছত্রিশ চলতেছে, ছত্রিশ চলতেছে আইডিয়া।
আপনার বয়স কত? পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা, তো এই বয়সে আপনি ষাট বছরের লোকের কাছে বিয়ে বসবেন, মানে এটা কি মানে বিয়ে বসার কথা বললেন না প্রতারণা করার ধান্দাবাজি করেন?
না, কোনো প্রতারণা করব না, আমি সত্যি সত্যি বিয়ে করব।
হ্যাঁ।
আমি বিয়ে করার জন্যই সত্যি সত্যি বলতেছি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি? ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মোবাইল। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।